গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, এটা শনিবার দিনকের ভিডিও। ছেলেকে স্কুলে দিয়ে এসেছিলাম, সেই ভিডিও আর করিনি। রান্না ঘরের কাজ সমস্ত কিছু হয়ে গেছে, কিন্তু কিছুই দেখানো হয়নি। এটা যখন স্কুল থেকে ফিরছি, তো বাড়ি এলাম, বাড়িতে এসে যা যা কাজ সমস্ত কিছু করে যাব খেতে। তারপরেই চলে এলো আমাদের এই ফিল্টারটা চেঞ্জ করতে। তো সেদিন আমার দাদা আর মা এসেছিলো, আর একটু ব্যস্ত ছিলাম, তাড়াহুড়োর মধ্যে ছিলাম, সেই জন্য পুরোপুরি ভিডিওটা করা হয়নি। তো এখন মিস্ত্রি এসে কাজ করছে, আর আমি একটু তোমাদের দেখাচ্ছি। দেখো বাইরের পরিবেশটা কীরকম, খুব সুন্দর লাগছে। তো এই দেখো ফিল্টারটা এখন ঠিক হচ্ছে। তারপরে খাওয়া দাওয়া করলাম, যা যা কাজ করে দাদা চলে গেল বিকেলে। এটা আবার সন্ধ্যেবেলা দেখা হচ্ছে। তোমাদের প্রথমেই দেখালাম একটা জামা। তো এক জায়গায় যাওয়ার কথা আছে, সেই জন্যে তাড়াহুড়ো করে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। রাত্রে রান্নাটা হয়ে গেলে রুটি করেছি, কুমড়ো আলু পটল ছোলা দিয়ে তরকারি করেছি। এখন তরকারিটা হচ্ছে, তার মধ্যে কিছু টুকিটাকি কাজ আছে, সেগুলো কমপ্লিট করে নিই। তারপরে খাওয়া দাওয়া করে বাকি কাজ করে রেডি হয়ে বেরিয়ে যাব। তারপরে চলো দোকান বাজারে এনে দিয়েছি, কিছুই ঢালা হয়নি। তো আপাতত আটাটা এখন ঢেলে রাখছি, বাকি সব জিনিস বাইরে রেখে দিয়েছি, কালকে সব গুছিয়ে নেবো। তো এখন আটাটাই ঢেলে নিলাম, নিয়ে জিনিস জায়গার জিনিস জায়গার মতন রেখে পরিষ্কার করে নেবো। কোথাও যাওয়ার আগে ঘর বাড়ি পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন না থাকলে মনের মধ্যে একটু অস্থির, মানে বাড়িটা ঘরটা নোংরা, এখানটা নোংরা, সব নিট অ্যান্ড ক্লিন থাকবে, কোথাও গেলেও শান্তি, মনেও শান্তি। তো চলো সেটাই এখন করছি, সব গুছিয়ে নিচ্ছি। তারপরে তরকারিটা হলো কি দেখি, এবারে হয়ে গেছে আশা করি। তো এদিকে রুটি তো হয়ে গেছে, ওইদিকে সমস্ত কাজ হচ্ছে। রান্নাটা হয়ে গেলে তার সাথে কিছু বাসন আছে, ওগুলো মেজে পরিষ্কার করে নেবো, বোতলগুলো ভরে নেবো, তারপরে খাওয়া দাওয়া করে বাকি কাজ করে রেডি হয়ে বেরিয়ে যাব। কোথায় যাচ্ছি দেখতে থাকো। তারপরে এই যে বাসন ধুচ্ছি, বোতলগুলো ফাঁকা আছে সেগুলো ভরবো। তরকারিটা ওইদিকে আমার হয়ে গেছে। তারপরে তোমাদের দাদাকে একটু টিফিন দিয়ে দিচ্ছি, তরকারি হয়ে গেছে, তরকারি দিয়ে এখন মুড়ি খাবে বললো, তো খাক, ততক্ষণ আমি এদিকের কাজগুলো গুছিয়ে নিই। সকাল থেকে উঠে ছোটাছুটি ছোটাছুটি, আর এখানে যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু খুব মানে অনেক করে বলছে যে চলো চলো দেখবে ভালো লাগবে। তো তারপরে যাই হোক রেডি হয়ে গেলাম, এদিকে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, এদিকে ছেলে আমি রেডি হয়ে গেছি, আমি আর আমার ছেলে যাচ্ছি। আর কে কে যাচ্ছে দেখতে থাকো।
এই যে দেখো, এই কুর্তিটা পুজোর সময় নিয়েছিলাম, এটাই পরে নিলাম। এবার এবারে তো পুজোর সময় সেরকম একটা মানে জামা শাড়ি কিছুই পরা হয়নি, সেরকমভাবে বেরানো হয়নি, তো যাই হোক নতুন ছিল পরে নিলাম। তারপরে এই যে চলে এলাম, দেখো আমাদের ব্যাগপত্র রেডি। কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি চন্দননগর ঠাকুর দেখতে। এই যে কাকিমা মানে আমার ছেলে মানে ছেলের ম্যাম, তারপরে ওর দিদি জামাইবাবু, ওর মাসি, ওর মা বাবা, আমার ছেলে, আরও অনেকে আছে, সবাই মিলে একসাথে যাচ্ছি। এই যে এগুলো সব ননদ হয়, ওই ননদের মেয়ে এটা। তারপরে এই দেখো ওর ম্যাম, আমরা দুজন যাচ্ছি এখন কথা বলতে বলতে। এই যে পিছনে সবাই আসছে, গাড়ির দিকে যাচ্ছি। তো যে গাড়িটা করে যাচ্ছি আমি ভাবতে পারিনি যে এই গাড়ি করে যাওয়া হয়। তো বলছিল হ্যাঁ হয়, কেন হয় না, খুব আনন্দ হয়। তো যাই হোক, এইদিকে সব এখন রেডি হয়ে বসে আছি, গাড়িটা এখনও আসেনি, গাড়িটা রেডি হলেই আমরা বেরিয়ে পড়বো। এখন বাজে ওই এক পৌনে পৌনে এগারোটার মতন। তারপরে এই যে সব আসছে, সবাই রেডি হয়ে আসছে যাচ্ছে। তারপরে কিছু লোক মানে দাঁড়িয়ে ছিল, তাদেরকে তুলছে। তারপরে এবার সোজা যখন সবাই চলে আসবে, রেডি হয়ে যাবে, গাড়ি ভর্তি মানে যা যা যে যে আসা সমস্ত সবাই চলে আসবে, তারপরে আমরা বেরিয়ে পড়বো। তো চলো বন্ধুরা, সবাই চলে এসেছে, আমাদের যারা আসা আসার মানে আসার কথা ছিল সম সবাই চলে এসেছে। এবার আমাদের গাড়ি ছেড়েও দিয়েছে। এই দেখো যাচ্ছি। রাত্রে কলকাতা শহরটা কেমন লাগে একটু দেখো। এখন কটা বাজে জানো তো? এগারোটা পনেরোর মতো। কী ভালো লাগছে এই ফার্স্ট টাইম এরম গাড়ি করে, মানে এত এইরকম গাড়ি করে, মানে কী বলো তো, এটা সেই ছোটো হাতি বলে না, এই ধরনের গাড়ি কোনো দিন এইভাবে যাইনি, মানে এরকম ঘুরতে। তো বললো বাস, তারপরে সুমো, এসব তো সবাই অনেক করে, অনেক আনন্দ হয় ঠিকই, কিন্তু এই গাড়িটা করে দেখি কীরকম হয়। তো যাই হোক ভালোই লাগলো, ভালো আনন্দ হলো। বেশ খোলা আকাশের নিচে দিয়ে গাড়ি করে যাচ্ছি, আশপাশটা দেখতেও সুন্দর লাগছে, খুব ভালো লাগলো, মজাও হলো। এই যে সবাই দাঁড়িয়ে আছেন, কথা হচ্ছে, নাচ গান হচ্ছে, মানে ওরা কথাবার্তা বলছে, বাচ্চাগুলো নাচানাচি করছে, যা হয় আর কি। এতটা রাস্তা যাবে, একটু হাসি মজা না করলে বোর লাগবে, তাই না? তারপরে এই যে যাচ্ছি, আর কি ধুলো চোখে বারবার আসছে। তারপরে দেখো সেকেন্ড ব্রিজ, মানে দ্বিতীয় হুগলি সেতু কেমন লাগছে দেখো রাত্রিবেলাটা, খুব ভালো লাগছিল। মানে এরকম গাড়ি করে যাওয়া, এরকম চারিদিকে থমথমে পরিবেশ, মানে থমথমে না, গাড়ি ঘোড়া, তারপরে আশপাশটা নির্ঝুম, মানে এইখানটা এখন জমজমাট আছে। যখন যাবো যেই জায়গায় যাচ্ছি সেই জায়গাটার কথা বলছি। খুব মজা হলো, খুব আনন্দ করলাম। যাবো না বলেছিলাম, যাওয়া হতো না, তো বললো সব হবে, তাড়াতাড়ি করো, সব হয়ে যাবে, ঠাকুর চাইলে সব হবে। তো তাই দেখলাম সবই হয়ে গেল, সময়ের মধ্যে সব কাজ গুছিয়ে এবার বেরিয়েও পড়লাম। তো এই দেখো সেকেন্ড ব্রিজটা, অনেকটা রাস্তা, গাড়ি মানে বেশিটা রাস্তায় আমি এরকম একটু একটু করে ভিডিও করেছি, মানে রাস্তাটা বেশ ভালো লাগছে, রাত্রিবেলা কি সুন্দর দেখতে লাগছে।
এই তো জীবন, তাই না? হাসি মজা আনন্দ, এগুলোই স্মৃতি হয়ে থেকে যাবে। আর এখন ভিডিও করছি, আমার ভিডিওর মধ্যেই থাকবে। দেখছো এত হাওয়া আর এত ধুলো চোখে আসছে, মানে ঠিকঠাকভাবে তাকিয়ে যে ভিডিওটা করব বা একটু দেখবো সেটা পাচ্ছি না, পুরো চোখ বন্ধ হয়ে যাচ্ছে বারে বারে ধুলো ঢুকে ঢুকে। তারপরে ফাইনালি চলে আসলাম চন্দননগর জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। তো গাড়িটা পার্কিং করলাম, আমরা সবাই নেমে পড়লাম। এবার এপার হয়ে ওপারে যাচ্ছি, মানে যেখানে ঠাকুর দেখা শুরু হবে সেদিকটাই যাচ্ছি। এবার সব একে একে রেডি হলো, আস্তে আস্তে, মানে মেকআপ তো একটু ঘেটেছে, চুল ঘেটে গেছে, যাই হোক সব কিছু ঠিকঠাক করে এই যে দেখো যাচ্ছে আমার ছেলে। আমার ছেলের একটা আবার বন্ধুও হয়ে গেছে, ওই যে ওই ননদের যা ছিল ওর ছেলেটা ছিল, ওর সাথে এখন গল্প করতে করতে সবাই মিলে যাচ্ছি আমরা। তারপরে এই যে চলে এলাম। প্যান্ডেলগুলো যেরকম সুন্দর আর ঠাকুরগুলোও তো অপূর্ব। আর চন্দননগর তো লাইটিংয়ের জন্য বিখ্যাত, সবাই জানো, সেটা তো অজানা কারোরই নেই। তো সত্যিই খুব সুন্দর, ভালো লাগলো। আর আগের দিন যেদিন গেছি সেদিন শনিবার ছিল, আমরা রবিবার দিনকে ফিরেছি, মানে হোল নাইট করেছি। আস্তে আস্তে তাও ওই পৌনে সাতটা সাতটার মতন হয়ে গেছিলো। তো এখন দেখতে থাকো, আমিও দেখেছি, তোমাদেরও দেখাচ্ছি কেমন লাগলো বন্ধুরা বলো। ঠাকুরগুলো সত্যিই খুব সুন্দর, আর প্যান্ডেলগুলো লাইটিং, অনেকগুলো ঠাকুর দেখা হয়েছে। আর প্রচুর ভিড়, পুরো দুর্গাপুজো, আমাদের কলকাতায় যেমন দুর্গাপুজো হয় ভিড় ঠেলে ঠেলে যেতে হয়, সেরকম পরিমাণ ভিড়। এই যে এইগুলো, এই একটা ননদ, আমার ছেলে, তাই সবাই একসাথেই আছি। মাঝে মাঝে এ মানে যখন লাইন দিয়ে ঠাকুর দেখতে ঢুকছি তখন কেউ এই দিক কখনও এই দিক হয়ে যাচ্ছে, আবার এক জায়গায় সব দাঁড়িয়ে আবার যাচ্ছি। তো যাই হোক, বলাই আছে যে এটা অচেনা জায়গা, আর রাত্রিবেলার তাই না অসুবিধা হতেই পারে, যে যেখানেই যেও গাড়ির কাছে সবাই চলে এসে সবাই গাড়ির কাছেই চলে আসবে। তারপরে তো ফোন আছে, অসুবিধা নেই। দেখো এই একটা ঠাকুর, প্যান্ডেলগুলো খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছিল দেখতে। লাইটিংগুলো দেখেছো? চন্দননগর লাইটিংয়ের জন্য বিখ্যাত, লাইটিং তো সুন্দর হবেই। ঠাকুরগুলো মানে প্রত্যেকটা ঠাকুর বড় বড়। আর এই যে সব আসছে, ওই যে কাকিমা, যা আমার ননদের যা, আমি, আমার আগে আর কাকিমা, ম্যাম, মানে সবাই একসাথে আসা যাওয়া মানে আসছি। আবার মাঝখান থেকে কেউ এদিক ওদিক হয়ে যাচ্ছে, আবার সব এক জায়গায় এসে দাঁড়িয়ে আবার আসছি। তারপরে অনেকগুলো ঠাকুর দেখা হয়েছে অনেকটা রাত্রে। দেখো বাড়িতে বসে থাকলে ঠিক আছে, বাড়িতে সমস্ত কাজ করে সবাইকে যেতে হয়েছে, তারপরে অতটা রাস্তা রাত্রিবেলা একটু তো টায়ার্ড থাকবে, সেই জন্য বলছি আর অনেকগুলো দেখা হয়েছে, আর কটা দেখে এবার বাড়ি ফিরবো। তাও অনেকটা রাত্রি হয়েছিলো। আর আমাদের কী বলতো বেরাতে অনেকটা দেরিও হয়ে গেছিলো, তো সেই জন্য এখানে পৌঁছাতেও অনেকটা দেরি হয়ে গেছিলো। আর ভোর ভোর হতেই যাচ্ছে।
সেই জন্য বললো আর দু একটা দেখে তারপরে বাড়ির দিকে চলে যাব, দেখাই হয়ে গেছে। আর এত ভিড় হয়েছে না, আর এনার্জি লাগছে না যে লাইন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরও ঠাকুর দেখি। আর যদিও আমরা পারি, বাচ্চাগুলো টায়ার্ড হয়ে যাচ্ছে যে আর ভালো লাগছে না, মা পা ব্যথা করছে, কোথায় বসাবো, এত ভিড়, অচেনা জায়গা। যদিও ফোন আছে সেটা বড় কথা না, কিন্তু তাও দেখছো ভিড় দেখছো। তারপরে এইটাই লাস্ট ছিল আমাদের। এখানে লাইটিংয়ের জন্যই এত বেশি, মানে ঠাকুরটা তো কোথায় করেছে, আর এই মানে এখান থেকে যে শুরু হয়েছে ভিড়, ঠেলতে ঠেলতে যেতে যেতে এখানে আমাদের প্রায় আধ ঘন্টার মতন সময় লেগে গেছে। এটাই লাস্ট ঠাকুর, এইটা দেখে তারপরে আমরা ফিরে পড়েছিলাম। তারপরে দেখো এখানে কি সুন্দর একটা মানে এডিট করেছে, মানে ঠাকুরের প্রত্যেকটা জায়গায় যা যা ঠাকুর করেছে সেইগুলো এইখানেই দেখাচ্ছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর লাইটিং দেখেছো। তো যাই হোক বন্ধুরা, ভালোই লাগলো, আনন্দ হলো সমস্ত কিছু। তো ভাবছিলাম কি জানি যেতে পারবো কি না, হবে কি না, আর বাড়িতে কেউ আসবে দেখবে তখন মনে হয় যে বাড়িতে লোক আসবে চলে যাব। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছা থাকলে সবই হয় বললাম, ঠাকুরের ইচ্ছা ছিল, তাও সমস্ত কিছু করেও নিতে পারলাম সময়ের মধ্যে, বেরিয়েও গেলাম, আনন্দও করলাম, বাড়িও ফিরে এলাম। এই যে দেখছি এই রাস্তাটা, এই ঠাকুরটা প্রচুর ভিড় হয়েছে, প্রচুর, মানে যাচ্ছে তো না, আর ভিডিও করছে, ফটো তুলছে, ওই জন্য যেন আরও বেশি পরিমাণ ভিড় হয়ে যাচ্ছে। এবার ওইটা দেখে এবার রাস্তা মানে বাড়ি গাড়ির দিকে আসছি সবাই, এবার বাড়ি ফিরবো। তার মধ্যে কিছু লাইটিংগুলো তোমাদের এবার দেখাচ্ছি, দেখো লাইটিংগুলো অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, কে কে চন্দননগরে ঠাকুর দেখতে গেলে সেটাও জানিও, আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। তারপরে এই যে যাওয়ার সময় দেখালাম চন্দননগরে নামলাম, এবার আসার সময় বাই বাই করে দিচ্ছি চন্দননগরকে। এই যে গাড়িতে বসে পড়লাম, বুঝতে পারছো, দেখো সকাল হয়ে যাচ্ছে, গাড়ি ছেড়েও দিয়েছে। তারপরে তো বাড়িতে গিয়ে আবার সমস্ত কিছু কাজ, কিন্তু গিয়ে আর শোবো না, কেন বলো তো, শুলেই টায়ার্ড হয়ে যাবো, আর ঘুম ভাঙবে না। গিয়ে আগে সব কাজ করে রান্না বান্না সব কমপ্লিট করে একেবারে খেয়ে দিয়ে তারপরে শোবো, একটানা ঘুম দেবো। তো যাই হোক বাড়িতে চলে এলাম, বাড়ির সমস্ত কাজ মানে বাসি কাজ সমস্ত কিছু হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, এদিকে টিফিনটাও রেডি করে নিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্ট অবশ্যই করো, কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। তো চলো আজকে টিফিনটা চাও হলো, চাও খেতে খেতে ভিডিওটা এখানে শেষ করছি। আর পরের ভিডিওটা এরপরে কি কি করলাম সেটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকের মতন এখানেই টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবার খেয়াল রেখো আর সবসময় হাসি খুশি থেকো। তো বন্ধুরা বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। তো আমাদের গাছে নতুন ফুল হয়েছে, সেটা দিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। টাটা।